ফিলিস্তিনের পক্ষে যদি আমাদের জাহাদে নামতে হয়, আন্তর্জাতিক যুদ্ধের ময়দানে ঝাঁপায়ে পড়তে হয়, তাও আমরা পড়ব। টাকা দিয়ে, পয়সা দিয়ে, অস্ত্র দিয়ে। ইনফিরু খিফাফা ওয়া সিকালা, ইনফিরু খিফাফা ওয়া সিকালা। এটা কার কথা? আরো জোরে বলেন। কাতিলুহুম কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। সংগ্রাম করো, লড়াই করো সে পর্যন্ত যতক্ষণ আল্লাহর জমিন থেকে সকল বাতিল মতাদর্শের অবসান না ঘটে, তদস্থলে আল্লাহর দ্বীন পরিপূর্ণভাবে সুপ্রতিষ্ঠিত না হয়, ততদিন পর্যন্ত তোমরা সংগ্রাম করো, লড়াই করো। বলেছে কে? কে বলেছে? প্রয়োজনে খালিদ বিন ওয়ালিদের মতো, তারেক মুসা খান জাহান আলীর মতো, শাহজালাল, শাহ মখদুম, সালাউদ্দিন আইয়ুবী, জামাল উদ্দিন আফগানি, ফকির মখদুম সাহেব, শহীদ তিতুমির তথা বিশ্ব কবি কাজী নজরুল ইসলামের মতো আজ তোমাকে হায়দারে হুঙ্কার হাঁকতে হবে। কবি কণ্ঠে দারাস গলা দিয়ে তোমাকে বলতে হবে, বিদ্রোহী আমি রণক্লান্ত, মহাবিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে যবে উৎপীড়িতের ক্রন্দন ঢোল আকাশে বাতাসে ধ্বনি বানাও, অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমে রণে বানা। কারণ আমি তো মুসলিম, আমি তো আমি তো আমি তো ইন্নানি মিনাল ইন্নানি মিনাল আমি তো মুসলিম, মুসলিম আমি, হ্যাঁ মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর। আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর। এ হায়দারি হুঙ্কার দিয়ে ফিলিস্তিন অভিমুখে প্রয়োজনে জিহাদ করতে রাজি। ফিলিস্তিন অভিমুখে প্রয়োজনে আমরা এক একজন খালিদ বিন ওয়ালিদের মতো মুজাহিদের ভূমিকায় ঝাঁপিয়ে পড়ব, তারিক বিন জিয়াদের মতো ঝাঁপিয়ে পড়ব, ওই মিশরের সাইয়েদ হাসান কুতুবের মতো ঝাঁপায় পড়ার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ। অবশ্যই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।